আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন সৌদি আরবে তাজা মুরগি প্রত্যেক দিন আসে, ডেইলি মুরগি আসে আর কি। এটা হচ্ছে 18 রিয়াল, 1300 গ্রামের মুরগি, একদম ক্লিন করা মুরগি, কিছু নাই। আবার দেখেন এটা হচ্ছে বাস আরবিতে বলে সুদূর দিজাজ, বাস এটা হচ্ছে বুকের অংশ আর কি। এটার দাম হচ্ছে 22 রিয়াল, 450 গ্রাম। হ্যাঁ, কি অবস্থা দেশি খোদার ফি বাররা, কত সুন্দর। সান কি লাগবে। এই দেখেন এটা কিন্তু মিক্স পার্ট, এটা কাটা আর কি, পিস পিস করা, পিস পিস করা, 20% এক্সট্রা ফ্রি, 15 রিয়াল 50 পয়সা, 900 গ্রাম কিন্তু এটার দাম। এটা ফার্মের মুরগি আর কি। দেখেন এটা 1200 গ্রাম, এটা হচ্ছে 20 রিয়াল 50 পয়সা। আবার কলিজাও বিক্রি হয় দেখেন, এই যে কলিজার দাম হচ্ছে এটা 6 রিয়াল যত সম্ভব, 400 গ্রামের কলিজা। আর এখানে আবার ধরেন স্পাইসি ফ্লেভার, এটা মানে ইয়ে করার জন্য আমরা যে গ্রিল বানাই না, সেম এটারে পোড়া দেয় আর কি, যেটা গ্রিল বানাই আর কি, মশলা মিক্স করা একদম, এটা মশলা মাখানো, এটা বাস রেডি আছে, শুধু আগুনের উপরে একটু রাখবে। দেখেন মিক্স পার্ট, এখানে মিক্স মুরগির। আবার ইয়ে পাওয়া যায়। আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে আমরা যেটা ইয়ে বলি কলিজার সাথে আরেকটা যে কলিজা গুদ্দা আর কি, গুদ্দা কই যেটা বাংলায় আর কি, কলিজা গুদ্দা সব কিছু পাওয়া যায় এখানে। মুরগি, এটা মুরগির পিস, ডিমও আছে এখানে, ডিমের ট্রে, মশলা মিক্স করা মুরগি। দেখেন এখানে আর কোনো কিছু লাগবে না, জাস্ট আগুনের উপরে দিবে, যে যেভাবে খাইতে চায় সমস্যা নাই। এই দেখেন এটা বাস পোড়া পোড়া দিয়ে খাবে আর কি। দেখেন উপরে ছবি দিয়ে দিছে মশলা মিক্স করা। আসলে বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে আমি দেখি নাই, বিদেশে আসার পরে আমি দেখলাম আর কি। সবগুলা প্যাকেট একদম প্রতিদিন আসে, এই যে মুরগিগুলা প্রতিদিন আসে। ইয়ার আরেকটা মুরগি আছে দেখেন একদম, এটা মনে হয় প্রিমিয়াম হোল চিকেন, দেখেন একদম মশলা মিক্স করা। অনেকে অনেক রকমের খায় আর কি, তবে বিশেষ করে পোড়া দিয়ে খায় আর কি, পোড়া মুরগি যেটা বলে আমরা গ্রিল বলি। এখানে আসলে এই দোকানে আমি আগে কাজ করতাম, এটাও আমার মালিকের দোকান, আমি এখানে অন্য জায়গায় কাজ করি, আমি আগে এই দোকানে কাজ করতাম। খালাস এসপি বাগি লিসা দেশি কি অবস্থা?
দেখেন আরেক দেশি খালি উকি ঝুঁকি মারে, খালি গেলে এটাই কাম হচ্ছে, খালি উকি ঝুঁকি মারে। হ্যাঁ এই দেখেন, আগে এইসব, আগে এই জায়গায় আমি কাজ করতাম। এই যে তালাতে কাজ করে কে?
এখানে তালাদার কাজ বাজ নাই, সব আমরা নিজেরাই।
তারপরও সব জায়গায় তো আলাদা আলাদা আছে।
এখানে আমি করি তালাদার কাজ।